একজন নেককার লোকের লাশ হঠাৎ করে গায়েব হয়ে গেল। এই দেখে এলাকার লোক বেশ অবাক হয়ে যায়। কিন্তু এর পেছনের কারণ কি ছিল আর সেই ব্যক্তির লাশ গায়েব হয়ে কোথায় গেল, যা জানলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। কথিত আছে, একটি গ্রামে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বসবাস করত। একদিন তাদের গ্রামে একটি লোক মারা যায়, যার ফলে সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার জানাজা দিতে যায়। জানাজা সম্পন্ন হওয়ার পর সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি পাহাড়ের উপরে উঠে বসে এবং সেখানে এসে সে ঠিক করে যে আল্লাহর ইবাদতে বেশ কিছুক্ষণ মশগুল থাকবে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি যখন ইবাদত করছিল, তখন হঠাৎ করে তার জঙ্গলের দিকে চোখ গেল। সে দেখল যে সেখানে বড় একটি গুহা রয়েছে। সে সেই গুহাটির কাছে গেল এবং ভিতরে প্রবেশ করে দেখল যে সেখানে একজন ব্যক্তি বসে আল্লাহর ইবাদত করছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি গুহার মধ্যে সেই নেককার লোকটিকে দেখে অবাক হয়ে গেল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই নেককার ব্যক্তিটিকে জিজ্ঞাসা করল, আপনি হঠাৎ করে এই গুহার মধ্যে এসে আল্লাহর ইবাদত কেন করছেন? এখানে আপনি কি খুঁজে পেয়েছেন? তখন সেই নেককার ব্যক্তিটি বলল, আমি শুনেছি যে গুহার মধ্যে তারাই এসে ইবাদত করে যারা দুনিয়ার মোহমায়া ত্যাগ করতে চায়। তাই আমি একজন ভালো নেককার লোকের সন্ধানে এখানে এসে ইবাদত করছি। হয়তো কোনো ইবাদত গুজার মানুষ এখানে ইবাদত করতে আসবে আর আমি তার সাথে বন্ধুত্ব করতে পারবো। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই নেককার লোকের কথা শুনে বেশ খুশি হয়ে গেল। সে চাইল যে সেই নেককার লোকটির কিছু খেদমত করবে। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই নেককার লোককে জিজ্ঞাসা করল, আপনি এখানে কি খেয়ে বেঁচে আছেন? আশেপাশে তো কোনো রান্নার সরঞ্জাম দেখছি না। তখন নেককার ব্যক্তিটি জবাব দিল যে আমি গাছের লতাপাতা খেয়ে বেঁচে আছি, আর পিপাসা পেলে আমি এই ঝর্ণার পানি পান করি। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই নেককার লোকটির উদ্দেশ্যে বলল, আপনি যদি কিছু না মনে করেন তাহলে কি আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করতে পারি? দয়া করে আমাকে এই খেদমতটুকু করার সুযোগ দিন। নেককার লোকটি রাজি হয়ে গেল এবং বলল যে বেশ, বেশি কিছু আমার জন্য আয়োজন করবেন না, শুধুমাত্র দুটো রুটির মধ্যে কিছু পরিমাণ লবণ মিশিয়ে আমার জন্য নিয়ে আসেন। বুজুর্গ ব্যক্তিটি তার বাড়িতে গেল এবং দুটি রুটি তৈরি করে তার উপর লবণ ছিটিয়ে সেই নেককার লোকটির জন্য নিয়ে আসলো। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই গুহার সামনে আসলো এবং দেখল যে সেখানে একটি বড় সিংহ বসে রয়েছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি চিন্তা করল যে এই সিংহটি হয়তো নেককার ব্যক্তিটিকে খেয়ে ফেলেছে। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য একটি পাথরকে টেনে গুহার কাছে নিয়ে নেয় এবং পাথরের উপরে উঁকি দিয়ে দেখল যে গুহার মধ্যে সেই নেককার ব্যক্তিটি একেবারে সহি সালামতে রয়েছে, অর্থাৎ সিংহ তাকে আঘাত করতে পারেনি। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি নেককার ব্যক্তিটিকে ডাক দিয়ে বলে, আমি গুহার মধ্যে কিভাবে প্রবেশ করব? কারণ গুহার মুখে তো একটি সিংহ রয়েছে, আর আমি খুশি হয়েছি আপনি এখনও বেঁচে আছেন, সিংহটি আপনাকে আক্রমণ করতে পারেনি। তখন নেককার ব্যক্তিটি সেই সিংহটির উদ্দেশ্যে বলল, এই সিংহ, আল্লাহ তাআলা যদি তোমাকে আমার কাছে পাঠায় এবং আল্লাহ তাআলা যদি তোমাকে এই আদেশ দেয় যে তুমি আমার উপর আক্রমণ করো, তাহলে কোনো সমস্যা নেই, তুমি আমাকে আক্রমণ করতে পারো। আর যদি আল্লাহ তাআলা আমার উপর আক্রমণের আদেশ না দিয়ে থাকে, তাহলে দ্রুত এখান থেকে চলে যাও, কেননা আমার সাথী তোমার কারণে গুহার মধ্যে প্রবেশ করতে পারছে না। এই কথা বলার সাথে সাথে সিংহটির এত জোরে দৌড় মারল যে যেন কোনো শিকারী তাকে তাড়া করেছে। এরপর আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি গুহার মধ্যে প্রবেশ করল এবং রুটিগুলো সেই নেককার ব্যক্তিটির সামনে রাখল। নেককার ব্যক্তিটি রুটিগুলো দেখে তার চোখ অশ্রুসিক্ত হয়ে পড়ল এবং সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল এবং হঠাৎ করে বলতে লাগলো যে, হে আল্লাহ, আমি দুনিয়াতে না চাইতেই অনেক কিছু পেয়ে গেছি, এবার আমার শেষ চাওয়া হলো তোমার সাথে দেখা করার, তাই তুমি এই মুহূর্তে আমার জান কবজ করো। আর সাথে সাথেই সেই নেককার ব্যক্তিটির জান কবজ হয়ে গেল। আর এই দৃশ্য দেখে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি একেবারেই চমকে গেল। যাই হোক, এবার ওই নেককার ব্যক্তিটির দাফন কাফন এবং তাকে কবর দেওয়ার প্রয়োজন ছিল। তাই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি ঠিক করল যে এই মহৎ কাজটি সে করবে। তাই সে তার গ্রামে ফিরে গেল এবং তার সাথে করে কয়েকজন ব্যক্তিকে নিয়ে আসলো সেই নেককার ব্যক্তিটির দাফন কাফন সম্পন্ন করার জন্য। কিন্তু যখন তারা গুহার মধ্যে প্রবেশ করল, তারা দেখল যে সেখানে কোনো লাশ নেই। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বুঝতে পারল যে আল্লাহ তাআলা হয়তো তাঁর দাফন কাফনের দায়িত্ব নিয়েছে। তাই সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল।